বাবা, কী সব শুনছি! হ্যাঁ, আমি তো কিছুই জানি না। কি শাহরুখ, কি শুনছি এসব? তুমি না বললে আমাকে অন্য কারো কাছ থেকে গিয়ে কিভাবে কথা বলতে হয় শিখতে? ও মা, তুমি কিভাবে কথা বলছো সেটা তো আমি শিখে গেলাম, তাই না? তুমি কি করছো এসব? তোমার বাড়ির আত্মীয়র মান সম্মান সব ডুবিয়ে দিয়েছো, সব ডুবিয়ে দিয়েছো। তুমি না খালাতো ভাই, তুমি খালাতো ভাই হয়ে খালারই তো মুখ ডুবিয়ে দিলে। হ্যাঁ, ছি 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 ছি, এটা একবার ভেবে দেখেছো কি? আচ্ছা বন্ধুরা, তোমরাই বলো, যখন আমরা শাহরুখকে চিনলাম, কোথা থেকে চিনলাম? এই রোহনের কাছ থেকে। এই প্রতারক রোহন সবার সবার চ্যানেলগুলোকে দাঁড় করিয়েছে, এই প্রতারক রোহন সবার চ্যানেলগুলো। কিছুদিন আগে মুস্তাগিন, ও মাই গড, মুস্তাগিন আমাদের সোনামাকে বেচে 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 ভিউজ তুলে নিল। আর এখন প্রতারক, ও মাই গড, প্রতারক বলতে বসে পড়লে। একটুও কি মনের মধ্যে হলো না যে তারই সন্তানটাকে বেচে বেচে আমি আজকে এই চ্যানেলটাকে দাঁড় করিয়েছি? বলার আগে একবার ভাবো, একবার ভাবো। রোহন খারাপ, আমি মেনে নিচ্ছি রোহন খারাপ, কিন্তু সোনামা সে তো খারাপ নয়। তাহলে সোনামাকে বেচে যখন তুমি তোমার চ্যানেলটা দাঁড় করালে, দর্শকদের কাছে কিন্তু তুমি দশবার করে বলতে আমার চ্যানেলটার ভিউজ রিচ ডাউন হয়ে গেছে, আমার চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছে, তাই রোহনদার সাথে সোনামার সাথে ভিডিও করে করে আমি আমার চ্যানেলটাকে একটু দাঁড় করানোর চেষ্টা করছি। আর সেই রোহনের গলাটায় পাড়া দিয়ে বসছো। তোমরা মানুষ, হ্যাঁ, তোমরা বন্ধু, উপকারী, তোমরা উপকার করেছো কখনো রোহনের? আমি জানি না তোমরা কি উপকার করেছো না করেছো, কিন্তু অসুস্থ রোহনের পাশে তোমরা যেভাবে দাঁড়ালে না বন্ধুরা, স্যালুট, তোমাদেরকে স্যালুট। রোহন ভুল করতেই পারে, তোমরাও ভুল করতে পারো, মানুষ মাত্রই ভুল হয়।
ধরে খাবো, এটা নিয়ে খাবো।
এক মিনিট, তো মানুষ মাত্রই ভুল হয়, তো ভুল
হ্যালো
ও একটু তোমাদের সাথে কথা না বলে থাকতে পারে না। না খাও, জল খাও, এইটাতে করে এখন জল খাচ্ছে, খাও খাও খাও, পড়ে যাবে।
হ্যালো
বারবার আসে আর এটা করে করে একটু করে করে জল খেয়ে যায়। কি বলবো বলো, ভিডিও করতে বসেও আমার শান্তি নেই।
হ্যালো।
তাড়াতাড়ি তাড়াতাড়ি মা, আমি ভিডিও করছি, কথা বলছি, যা। তো যাই হোক, এইবারে হচ্ছে দেখো বাচ্চা কাচ্চা থাকলে এগুলো তো হবেই বলো। তো যেটা বলছিলাম, তোমরা বন্ধু, হ্যাঁ, বন্ধু কথার মানে তোমরা বুঝলে না। বন্ধুর মানে হচ্ছে বিপদে যে সব থেকে ভালো মানে পাশে থাকে সেই হচ্ছে বন্ধু। আর তোমরা, উফ, সত্যি দেখে অবাক হয়ে গেলাম। একটা মানুষ অসুস্থ, তোমরা শুনলে, প্রথম ভিডিওগুলো করলে যে খুব অসুস্থ, ওর পাশে দাঁড়ান, আমরা আছি, ওই আছি, রোহনদার ওই হয়েছে, রোহনদার তাই হয়েছে। শাহরুখ একটা ভিডিও দিয়ে দিল যে রোহনদা যদি না বাঁচে সোনামা অনাথ হয়ে যাবে। কেন? তুমি তো কাকা, তুমি তো খালাতো ভাই না? আমরা তো শুনেছিলাম রোহন যখন পরিচয় করে দিয়েছিল তোমার চ্যানেলটার, তখন এটাই বলেছিল যে শাহরুখ আমার খালাতো ভাই, আপনারা ওর চ্যানেলটা দেখবেন, ওর নতুন শুরু করেছে, আপনারা সবাই ওর পাশে থাকবেন। আমরাও সবাই পটপট পটপট করে তোমাদেরকে সাবস্ক্রাইব করেছিলাম। হুম, আমি তো অনেকগুলো ভিডিও করেছিলাম তোমাদেরকে নিয়ে, তোমাকে নিয়ে, তোমার ছোট্ট বাচ্চাটা, বাবা বাচ্চা প্রসঙ্গে কিছু কথা আজকে একটু বলতেই হয়। সোনামাকে নিয়ে যখন রোহন চলে এলো, মানে জানি না একটা রোহনের সত্যিকারের বাচ্চা কিনা, আমার জানার দরকার নেই। আমরা যেটা ভিডিওতে দেখেছি আমরা শুধু সেটা নিয়েই কথা বলবো। রোহনের বাড়ির ভেতরে ঢুকে গিয়ে তার হাঁড়ির খবর বার করে নেই, সোশ্যাল মিডিয়ায় গল্প করতে আমরা বসি না। তো আমরা যেটা চোখে দেখি, মানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা এই ইউটিউবের চ্যানেলে যা দেখি সেটা নিয়েই বলি, আজগুবি গল্প বলতে বসি না। যারা বসে তারা পরে লাথি ঝাঁটা খায়, সরো না, তারা পরে লাথি ঝাঁটা খায়। তো সেই জন্য বলছি বাস্তবের সাথে সামঞ্জস্য রেখেই কথা বলতে হবে, তাই না? রোহন সোনামাকে নিয়ে এলো। সোনামাকে আনার পর থেকেই তোমাদের এই যে সোকল বন্ধুরা, হুম, যারা আজকে প্রতারক সাজাচ্ছ, সেই বন্ধুগুলো হঠাৎ করে তোমাদের মাথাতেও নড়ে চড়ে উঠলো। আরে সোনামাকে দেখিয়ে দেখি তো বেশ ভিউজ হচ্ছে, হ্যাঁ রোহন তো বাবারই বড়লোক হয়ে যাচ্ছে, রোহনের চ্যানেলে লাখ লাখ ভিউজ, এই চল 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 আমরাও একটা করে বাচ্চা নিয়ে আসি, তাই না? সঙ্গে সঙ্গে তোমরাও ছোটাছুটি শুরু করে দিলে। বাবা কি মারধরটাই না খেয়েছো, কি মারধরটাই খেয়েছো, ক্যামেরা ভেঙে পড়ে যাচ্ছে, মাথায় বাড়ি খাচ্ছ। তারপরে কি হলো, তোমরাও দুজন দুদিক থেকে দুটো বাচ্চা নিয়ে চলে এলে। একজনের বাবা মা নাই, একজনের মা আছে, একজনের বাবা আছে, একজন ঠাকুমার কাছে, মানুষ নানান রকম গল্প, ইতিহাস, ভূগোল, বিজ্ঞান দেখিয়ে দু দুটো বাচ্চা তোমাদের কাছেও চলে এলো। কি অদ্ভুত না? হ্যাঁ, আমরা কিন্তু ঘাস খাই না, কেউ কেউ আমরা ঘাস খাই না, বুঝেছো? কিন্তু তোমরা যেটুকুনি দেখাও আমরা ঠিক সেটুকুনি নিয়ে ভিডিও করি। এই রহস্য ভেদ করতে কিন্তু আমরা কেউ ছুটে ছুটে যাইনি, তাই না? আজকে হঠাৎ করে তোমরা বন্ধুরা, হুম বন্ধুরা বসে পড়লে চক্রান্ত করতে ওর পেছনে, কেন, কি জন্য? তোমরা বলেছো তোমাদের গ্রামে যেতে এবং সেখানে গিয়ে সত্যিটা প্রমাণ করতে। আমি যাব তোমাদের গ্রামে সত্যিটা প্রমাণ করতে, তো করতে পারবে তো? আমি কিন্তু যাব। আর আমি জানো তো সব জায়গায় চলে যাই, যেখানেই দেখি একটু উল্টো পাল্টা আমি কিন্তু সেই জায়গাটা পৌঁছে যাবই যাব। আর ঠিক এইখান থেকেই কন্ট্রোভার্সি লাইনে আমি কিন্তু এসেছি। সত্যিটা যাচাই করতে আমি চলে গেছিলাম একটা বড় ক্রিয়েটারের বাড়িতে, সেও কিন্তু প্রায় পাঁচ লাখ এখন বোধহয় তার ইয়ে, তো তার বাড়িতে আমি চলে গেছিলাম। একজন খুব মিথ্যে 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 বদনাম দিচ্ছিল তার নামে, খুব খুব। আর সেই মহিলাটার সত্যিটা মানে মিথ্যেটাকে তুলে ধরার জন্য আমি সরাসরি পৌঁছে গেছিলাম তার বাড়িতে, তাকে না জানিয়ে, তাকে না জানিয়ে আমি তার বাড়ি গেছিলাম। শুধু খুঁজে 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 তার বাড়ি চলে গেছিলাম। গিয়ে সমস্ত সত্যিটা আমি এই ক্যামেরার সামনে তুলে ধরেছিলাম, জানো তো। এবারেও যাব, এবারেও যাব আমি রোহনের এই সত্যি মিথ্যেটা জানার জন্য। রোহন সত্যি কি প্রতারক নাকি রোহনের সাথে চক্রান্ত করা হচ্ছে, এটা জানতেও আমি যাব। এটাও আমি তোমাদের অন ক্যামেরায় বলে রাখলাম, অবশ্যই যাব। সবাই কিন্তু দেখা করো আমার সাথে, ঠিক আছে? তো এবার আমি বলি, ছুঁচ হয়ে ঢুকে ফাল হয়ে বেরিয়ে গেল তৌহিদ। ওমা, তৌহিদকে খুব ভালোবেসে ফেলেছিলাম যে না দেখো এইরকম একটা বন্ধুও পাওয়া যায় যে বিপদের দিনে মানে ঝাঁপিয়ে পড়েছে, কুড়ি হাজার টাকা তার কষ্ট করে রোজগার করে টাকাটা সে দিয়ে দিচ্ছে দাদার হাতে। কি না দাদাকে সুস্থ করতেই হবে, রোহনদা তোমাকে সুস্থ হতেই হবে, বা রোহন যাই হোক যেটাই হোক তোমাকে সুস্থ হতেই হবে, আমার এই সামান্য কষ্ট করে রোজগার করে টাকাটা আমি তোমার হাতে তুলে দিলাম, আমি তো ধন্য ধন্য করলাম। ও মাই গড, কাকে বিশ্বাস করবো আর কাকে করবো না, এই এখন কিন্তু কনফিউজ হয়ে যাচ্ছি।
সত্যি কনফিউজ। এ কি, এমজিকে যখন অসুস্থ দেখেছিলাম, এমজির জন্য রোহনকে প্রচুর করতে দেখেছিলাম। আজকে এমজিকে নিয়ে কোনো নোংরা কথা বলবো না, বলিও নি, কোনোদিন বলিনি, কারণ এমজির সাথে আমার একটা খুব ভালো সম্পর্ক। তো একটা ভাই দিদির যেরকম সম্পর্ক হয় সেরকম সম্পর্ক। আমি ওর খোঁজ খবর নিই, ও মাঝে মধ্যে নেয় নিয়ে দরকার পড়লে। তো সেখান থেকে দাঁড়িয়ে একটা দিনের জন্য এমজিকে নিয়ে কোনো খারাপ ভিডিও আমি করিনি। কিন্তু এমজির লাইভগুলো দেখার পর মনে হয়েছিল টাকা পয়সা সংক্রান্ত ব্যাপারগুলো নিয়ে কোথাও এই বন্ধুদের মধ্যে একটা ঘোটালা ঘোটালা ঘোটালা, এই বন্ধুরা ছিটকে চলে গেল, ওই বন্ধুরা ছিটকে চলে গেল, রোহন একা হয়ে গেল, মনে আছে তো? তারপর আবার পাঁচ বন্ধু কাঁধে কাঁধ মিলিয়ে ভিডিও দিতে শুরু করলো, ঠিক হয়ে গেল। এখন আবার সেই টাকা পয়সা টাকা পয়সা টাকা পয়সা। রোহন একটা স্ক্যানার দিয়েছে, স্ক্যানার, বাবা কোটি কোটি টাকা রোহন তুলে ফেলবে। তাহলে আমরা কি করব? আমরাও চলো পাঙ্গা দিয়ে ওর পেছনে ঢুকে পড়ি, তাই না? দেখো ভিউয়ার্সরা না কেউ বোকা না, কেউ বোকা না। তো এই ঝামেলাটা আগে তো হয়নি। রোহন যতক্ষণ স্ক্যানার না দিয়েছে ততক্ষণ পর্যন্ত তো সবার চ্যানেলে ভিডিও এসছে, রোহনদাকে দেখতে যেতে হবে, রোহনদা মারা গেলে সোনামা মানে অনাথ হয়ে যাবে, কত কিছু, তাই না? আপনারা পাশে দাঁড়ান, আপনারা ওই করুন সেই করুন তাই করুন। ও মাই গড, সব থেকে আশ্চর্য লাগছে আমার মুস্তাকিমকে, যার চ্যানেলের রিচ ডাউন হয়ে গেছিলো, সেও এসে বলছে শোন ও প্রতারক। উফ সত্যি, তোমরা কি তাহলে, তোমরা কি যে বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে বিক্রি করে করে, বাচ্চাটার মুখ বিক্রি করে করে তোমরা ভিউজ আর্ন করেছো, সেই টাকাগুলো দিয়ে দেবে রোহনকে, সেই টাকাগুলো রোহনকে দিয়ে দেবে। তোমার নিজের ঘর থেকে পয়সা দিতে হবে না, তুমি যে রোজগার করেছো সোনামাকে দেখিয়ে দেখিয়ে, সোনা সোনামা কিন্তু রোহনেরই সন্তান। এখন কিন্তু প্রত্যেকটা মানুষ তাই জানে। আসল মিথ্যে সত্য নিয়ে আমি কোনো কথা বলতে চাই না, আমি শুধু এটুকুনি বলতে চাই, আমরা যেটা টিভিতে এই ফোনে দেখেছি, ভিডিওতে দেখেছি, সেটা নিয়েই কথা বলছি, আমি বাইরে কোনো কথা বলি না। তো সোনামাকে দেখিয়ে দেখিয়ে যারা যারা যত টাকা রোজগার করেছো তারা সেই টাকাটা দিয়ে দিও। তোমরা তো রোহনকে প্রতারক বলছো, তাই না? তাহলে তোমরা ভালো মানুষ, তোমরা ভালো মানুষ, তোমাদের চ্যানেলের রোহনের মেয়েকে বিক্রি করে যে যত টাকা রোজগার করেছো সেই টাকাটা রোহনকে সাহায্য করে দাও, তাহলে তার কিছু বলার থাকবে না, না রোহন তোমাদের কিছু বলতে পারবে, না তোমরা রোহনকে কিছু বলতে পারবে। তোমাদের তো এত একটু হলেও, তোমাদের তো একটু হলেও তো তোমাদের একটা ইমান থাকা দরকার গো। হ্যাঁ, তোমাদের মধ্যে একটা মানে কি বলবো, একটা সামান্যতম বেসিক সেন্সটা এলো না যে এই মানুষটার মেয়েটাকে দেখিয়ে দেখিয়ে আমি আমার চ্যানেলের রিচ আপ করেছি, দিন রাত তাকে নিয়ে ভিডিও করেছি, সোনামা পাগলি, এই পাগলি, ওই পাগলি, বিরক্তকর লাগতো, বিরক্তিকর। তারপরেও তোমার ভিডিও দেখেছি, কেন না সোনামাকে দেখাচ্ছ বলে। তোমার ভিডিও যারা দেখেছে তারা সবাই রোহনেরই নাইনটি পার্সেন্ট সাবস্ক্রাইবার। ভুলে গেছো সেগুলো? আজকে সেই সাবস্ক্রাইবারগুলো তোমাকে সাপোর্ট করবে ভাবছো? কখনো করবে না, কোনো দিনও করবে না। আর রোহন যখন বলেছে তার তোমাদেরকে আনসাব করে দিতে, দেখবে পটপট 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 করে তোমাদের সাবস্ক্রাইবার কমে যাচ্ছে। স্বাভাবিক, তার কথাতেই সাবস্ক্রাইব করেছিলাম, তার কথাতেই আনসাবস্ক্রাইব করে দেবো। কারণ এই জায়গাটায় তোমরা বেইমানি করলে ওর সাথে, এই জায়গাটায়। পরবর্তী কী হচ্ছে না হচ্ছে আমি সেইটা বলবো না, সেটা আমি এখনও পর্যন্ত বলছি না। কিন্তু সোনামাকে দেখিয়ে দেখিয়ে তোমরা কিন্তু প্রত্যেকে ভিউ আর্ন করেছো। আজকে সেই মানুষটা অসুস্থ, তোমরা তাকে কোন জায়গায় টেনে নিয়ে নামাচ্ছ, তাই না? হ্যাঁ, আজকে যে কথাগুলো রোহন শুনিয়ে দিচ্ছে, সেই কথাগুলো শোনার পর তোমাদের লজ্জা হবে না? লজ্জা হবে না? সোনামার মুখটা যখন দেখছো তোমাদের মনে হচ্ছে না আহারে এই বাচ্চাটাকে দেখিয়ে দেখিয়ে আমরা ভিউজ আর্ন করেছি, চ্যানেল আপ করেছি। এই তৌহিদ নিজে এসে দাঁড়িয়ে থেকে কুড়ি হাজার টাকা দিয়েছে অন ক্যামেরায়, আর অফ ক্যামেরায় টাকাটা নিয়ে নিয়েছে। তাহলে তাকে বন্ধু বলা যায় কি? যায় না। তো বন্ধুর সংজ্ঞাই তোমরা জানো না, মানেই তোমরা জানো না, বন্ধুত্ব কী সেটাই তোমরা জানো না। তোমাদেরকে নিয়ে কী কথা বলবো বলো তো? হুম, আবার তোমরাই আমাকে শেখাবে কিভাবে কথা বলতে হয় অন্যের কাছে শিখতে যেতে। এখনও বাচ্চা তোমরা, তোমরা এখনও বাচ্চা, বুঝেছো? কিন্তু শুধু বাচ্চা নয়, মাথায় তোমাদের অনেক রকম বুদ্ধি, অনেক রকম বুদ্ধি। আজকে তো সবটাই ফাঁস হয়ে গেল রোহন আর তো লিসানের ভিডিও। লিসান একটা ভালো মানুষ, লিসান প্রকৃত অর্থে একটা সৎ মানুষ, যতটুকু তাকে চিনেছি, দেখেছি, জেনেছি। তো সে তাকেও পর্যন্ত তোমরা ছাড়ছ না। সত্যি কি অবাক, সেও তার সাথে দাঁড়িয়ে স্ক্যাম করে যাচ্ছে। হ্যাঁ, তার এতই প্রয়োজন টাকার, মনে হয় তোমাদের? তোমাদের কি মনে হয় সবাই ভিখারি? সত্যি আমি অবাক হয়ে গেছি তোমাদের ভিডিও দেখে, বন্ধুদের ভিডিও দেখে। আমি কিন্তু এই ভিডিওটা জাস্ট বন্ধুদেরকে নিয়েই করছি। এই ফ্রি মোশনের প্রত্যেকটা বন্ধু, এই যে যে কটা বন্ধুকে নিয়ে আমি এখন বলছি, লিসান, শাহরুখ, তামিম, তুষার, তারপরে রাজ, শাহরুখ আর এই মুস্তাকিন, তারপরে হচ্ছে গিয়ে আর কে, অজয়, অজয়কে না, অজয়কে বোধহয় ইয়ের থেকে চিনেছি, এমজির থেকে, বা আদার্স যে কজন তোমাদের এই গ্রুপটার মধ্যে আছে, এদের প্রত্যেককে মানুষ চিনেছে এই রোহনের থেকে। এই রোহন প্রত্যেকের চ্যানেলে দাঁড়িয়ে দাঁড়িয়ে প্রত্যেককে বলেছে এর চ্যানেলটা তোমরা একটু দেখো, এ আমার ভাই হয়, ও আমার বন্ধু হয়, এর চ্যানেলটা দেখো। ভাবো, আজকে যখন রোহন বলছে আনসাব করে দিতে, তখন সেই মানুষগুলো কি আনসাব করবে না? করবে। আখেরে তোমাদেরই লস হলো। আরও কিছুক্ষণ দেখতে, আরও কটা দিন সহ্য করতে, দেখতে যে সত্যিই রোহন কি কত টাকা তুলছে। রোহনকে তো প্রমাণ দিতে হবে। তোমরা সেই জায়গাটায় দাঁড়িয়ে থাকতে যে তুমি ভাই টাকা তুলেছো, তোমার চিকিৎসার কী কী খরচ হয়েছে, কোথায় ভর্তি হয়েছো, কি তুমি রিপোর্ট করেছো, তুমি সবটা দাও। তোমরা তো সেই অবধিও অপেক্ষা করতে পারলে না। যেই দেখলে একটা স্ক্যানার অনলি রোহনের চ্যানেলে, ব্যাস তোমরা এরকম নড়ানড়ি নড়ানড়ি ঝপাঝপি ঝপাঝপি শুরু করে দিলে। হ্যাঁ, টাকা এত মানে মানুষ মানুষকে খুন করে দেয়, বাবা মাকে ছেলে মেয়ে খুন করে দেয়। টাকা এমনই জিনিস, সম্পত্তি এমনই জিনিস। সত্যি আমি অবাক হয়ে গেলাম তোমাদের দেখে। তোমাদেরকে কিন্তু ভীষণ মানে একটা ভালো লাগতো আমার যে এই ছেলেগুলো এইটুকু বয়সে দেখো কি সুন্দর মানুষের পাশে দাঁড়ায়। আমি কিন্তু তোমাদের ভিডিও সেখান থেকেই দেখা শুরু করেছিলাম যে তোমরা অসহায় মানুষের পাশে দাঁড়াও। তো রোহন তো এই মুহূর্তে অসহায়, তার যদি সত্যিই ওই রকমভাবে বিলিরুবিনটা হাই থাকে আর সাত থাকে তার ব্লাড, তাহলে বুঝতে পারছো সে ছেলেটার শরীরে কী আছে। তৌহিদ নিজে দুখানা বোতল কিনে নিয়ে এসে তাকে খাইয়ে দিয়ে লুকিয়ে চুরিয়ে ভিডিও করে নিলে, এটা প্ল্যান নয়, প্ল্যান করেই এসেছিল তৌহিদ। ছি ছি ছি, আমরা ভাবতেও পারছি না। আমরা যারা রোহনকে ভালোবাসি তারা কখনো এটাকে মেনে নিতে পারবো না, কখনো না। আর যখন রোহন প্রমাণ দিয়ে দিয়েছে এবং তৌহিদ সেখানে স্বীকার করে নিয়েছে, সেখানে এরপর আর কোনো ভিডিও তোমাদের কোনো কারোর ভিডিও আর কোনো মানুষ বিশ্বাস করবে না, আর কোনো মানুষ বিশ্বাস করবে না।
তহিদের এই ভিডিওটা খুব খুব ভালো করেছো লিসান আর রোহন, তোমরা ভয়েস রেকর্ডটা এই প্রত্যেকটা মানুষকে শুনিয়ে দিয়ে, ওরাও ভয়েস রেকর্ড শুনিয়েছে, ওদের মধ্যেও একজন আরেকজনের মানে অন্য একটা ইয়ের ভয়েস রেকর্ড শুনিয়েছে। কিন্তু আমি শুধু বলবো তৌহিদকে, যে জানো যে মানুষটা মৃত্যুর সাথে পাঞ্জা লড়ছে, সেই মানুষটাকে তুমি ক্যান কিনে এনে খাইয়ে দিলে, বিয়ার কিনে এনে খাইয়ে দিলে, কত বড় পাপ তুমি করেছো, সেটা তোমাকে ভগবান বিচার করবে। মানুষ তো ছেড়ে দাও, মানুষ তো নগণ্য, কিন্তু বিচার করবে তোমাকে তোমাদের আল্লাহ, আমরা না, আমরা কেউ না, করবে তোমাকে তোমার আল্লাহ। আজকে রোহন, এরপরেও রোহন তোমাকে বলছে তোকে আমি এখন, তোমাকে আমি এখনও ক্ষমা করে দিচ্ছি, তুমি ভুল মানুষ মাত্রই হয়, তোমাকে আমি এখনও, তোমার যদি টাকার দরকার পড়ে তুমি আমাকে বলো, তোমার চ্যানেল দাঁড় করানোর জন্য তুমি আমাকে বলো, কিন্তু পিঠ পিঠে ছুরি মেরো না। এখনও কতটা ভালো মানুষ হলে সে তার বন্ধুদেরকে এখনও বলতে পারে এই কথাটা, এখনও। অন্য কোনো মানুষ হলে এই অন্য এই যা দেখছি বন্ধুবান্ধব, তারা তো বোধহয় ঘুষোঘুষি লাগিয়ে দিত, এক তুই বলেছিস, এই তুই করেছিস, এই করে ওই মারামারি লাগিয়ে দিত। কিন্তু রোহন ক্ষমা করে দিচ্ছে। এরপরেও রোহন খারাপ, রোহন প্রতারক, রোহন ওই, রোহন তাই, রোহনের এত ভালোবাসার মানুষ, খুব হিংসা হয় আমার, তো ভীষণ হিংসা হয় কবে যে রোহনের মতন হবে, এরকম আমাকে এরকমভাবে আঁকড়ে ধরবে ভালোবাসা দিয়ে এই মানুষগুলো, যে সমানটিকে বলেছো ছাড়বো না, এইরকমভাবে এত এত ভিউয়ার্স যারা আমাকে নিয়ে বলবে তাদেরকে ছেঁকে ধরবে, আমি সেই দিনের অপেক্ষায় থাকি। বিশ্বাস করো, ভালোবাসলে এরকম করে ভালোবাসো, আর ভালো না বাসলে বেশো না, কোনো দরকার নেই, কোনো দরকার নেই। ভালোবাসা এত সস্তা নয়, আর ভালোবাসলে সেটাকে টিকিয়ে রাখাটাও আরও অনেক বেশি টাফ। তো সেই কারণে বলছি বন্ধু, বিপদেই বন্ধুকে চেনা যায়। চিনতে পেরেছো তো রোহন? আর মানুষকে ভালোবেসো না, আর ভালো মানুষ হওয়ার দরকার নেই। এবার নিজে বাঁচো, মেয়েটাকে বাঁচাও, আর বাবা মা আছে তাদের কথা চিন্তা করো। আর লিসানের মতন এইরকম বন্ধু ভুলে যেও না কোনোদিন। আমরা তো কন্ট্রোভার্সি ক্রিয়েটার, আমরা কে বলো? আমরা কেউ না, আমরা দূর থেকেই ভালোবাসি। আমার ছেলে নেই, আমি ছেলে ছেলে করে মানুষ মানে ভালোবাসি, কিন্তু এইখানেও আবার আমি কোনদিন আঘাত খাবো তার ঠিক নেই। ভাই বলে ডেকেও আঘাত খেয়েছি, ছেলে বলে ডেকেও না আবার আঘাত খাই। যাই হোক, আমি আর কাউকে কোনো কিচ্ছু পাতাতে চাই না, অ্যাজ এ ক্রিয়েটার ক্রিয়েটার হিসাবেই দেখতে চাই বাবা, আর ভেতরে ঢুকতে চাই না কারণ। তবে হ্যাঁ, রোহনের বাড়ি আমি অবশ্যই যাব এবং পুরো আগে ঘুরে টুরে সার্চ ফার্চ করে নিয়ে তারপরে ঢুকবো গিয়ে রোহনের বাড়িতে। সত্যি রোহন কি অসুস্থ? রোহনকে না জানিয়েই যাব, এটাও তোমাদের বলে দিলাম। রোহনের বাড়ি যাওয়াটা, রোহনের ঠিকানা পাওয়াটা কোনো ব্যাপার না, সবার নাম্বার আমার কাছে আছে, কারণ তারা নিজেরাই এই নাম্বারগুলো তাদের ভিডিওতে দিয়ে দেয়। এমন না যে আমাকে কেউ ফোন করে ভিডিও নাম্বার চাইছে বা আমি কাউকে ফোন করে কারোর নাম্বার চেয়েছি, না, কোনো দিনও চাইনি, কোনো দিনও কারোর সাথে গল্পও করি না, কথাও বলি না। এমজিকে, এমজির নাম্বার এমজি নিজে আমায় দিয়েছে, যোগাযোগ করেছে, অবশ্যই এমজিকে যখন অসুস্থ ছিল ওই খোঁজখবর নিয়েছি, ব্যাস, আর দীর্ঘদিন যোগাযোগ নাই। তো সেরকমই আমি কাউকে ফোন খুব একটা করি না, ফোন নাম্বার হাজার জনের থাকলেও ফোন করা আমার হয় না। সেরকম রোহনকেও আমি ফোন করি না। কন্ট্রোভার্সি ক্রিয়েটার ফোন করে জ্বালাচ্ছে, সেই জায়গায় কিন্তু আমি নেই, এটা আমি জোর গলায় বলতে পারি।
কারণ আমাকে তো কল লিস্ট দেখাতে হবে। আমার নামে যদি কেউ বলে আমি তো তাকে আগে বলবো আমার কল লিস্টটা দেখাও, কতবার তোমায় ফোন করে করে জ্বালিয়েছি, কটা মেসেজ করেছি, কটা ভয়েস রেকর্ড পাঠিয়েছি, আমাকে দেখাও। সোমাদি ভিডিও করে মানে সোমাদির সাথে কন্ট্যাক্ট করে করে, সোমাদি নো, সোমাদির ওসব দরকার পড়ে না। সোমাদি ভিডিও দেখে, সোমাদি ভিডিও টু ভিডিও করে, ব্যাস। আর যখন সামনে দেখা হয় সেই ভিডিওটা তো আমার নিজস্ব ভিডিও, ওখানে কোনো কথা বলার কারোর কেউ কিছু যায় আসে না। তো চলো, এটুকুনি বলার ছিল। বন্ধু যদি হতে হয়, ভালো যদি বাসতে হয়, মন থেকে ভালোবাসো, ওপর থেকে দেখানো ভালোবাসার কোনো দরকার নেই, কোনো দরকার নেই। রোহনের জন্য তো নেই, আমারটা বাদ দাও। তো চলো, টাটা।